বন্ধুরা, আজকের সেশনের টপিক একটাই, কাস্টমার যখন বলে না, আমার দরকার নেই, তখন আপনি কি করেন? বেশিরভাগ এজেন্টের মন তখন ভেঙে যায়, তারা ভাবে এই কাস্টমার গেল, আর পলিসি হবে না। কিন্তু একজন স্মার্ট LIC এজেন্ট জানে, না মানে শেষ নয়, না মানে শুরু হয়েছে আসল আলোচনা। আজ আমরা দেখব কাস্টমার আসলে কেন না বলে, আর আপনি কীভাবে সেই না কে হ্যাঁ তে পরিণত করবেন, মনস্তত্ত্ব, কৌশল আর বাস্তব উদাহরণ সহ। আর ভিডিও শেষে বলবো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ট্রেনিং গ্রুপে কীভাবে জয়েন করবেন। পার্ট এক, মনোবিজ্ঞান, মানুষ কেন না বলে। প্রথমেই বুঝতে হবে, মানুষ সরাসরি LIC কে না বলে না, তারা আসলে না বলে তাদের ভয়, সন্দেহ আর অভিজ্ঞতার প্রতি। কেউ ভাবে আমার টাকা নষ্ট হবে না তো, কেউ ভাবে এত বছর প্রিমিয়াম দিতে পারবো কি, কেউ ভাবে LIC মানেই তো কাগজপত্রের ঝামেলা। তাই কাস্টমার যখন বলে এখন না, ভেবে দেখব, আমার দরকার নেই, সে আসলে বলে আমি এখনও পুরোটা বুঝিনি, আমি এখনও সেফ ফিল করছি না। এখানে একজন লাইফ কোচ এজেন্টের কাজ হচ্ছে তাকে বোঝানো নয়, তার ভয়টা খুঁজে বের করা, কারণ ভয় দূর হলে সিদ্ধান্ত আসে নিজের থেকেই। পার্ট দুই, প্রথম প্রতিক্রিয়া কেমন হবে? কাস্টমার না বললেই অনেক এজেন্ট সাথে সাথে বলে, স্যার এটা তো ভুল ভাবছেন, এটা খুব ভালো প্ল্যান, কিন্তু এই তাড়াহুড়োই বন্ধ করে দেয় দরজাটা। বরং প্রথমে বলুন, স্যার আমি বুঝতে পারছি আপনি দ্বিধায় আছেন। এই একটা লাইন কাস্টমারের মন খুলে দেয়, কারণ আপনি তখন আর বিক্রেতা নন, বরং আপনি একজন সমঝদার শ্রোতা, আর শ্রোতাদের প্রতি মানুষ বিশ্বাস রাখে। পার্ট তিন, না এর আসল কারণ খুঁজে বের করা। না শুনে চুপ করে থাকা মানে হার মানা নয়, বরং প্রশ্ন করুন, স্যার কোন দিকটা নিয়ে আপনি ভাবছেন, কোন জায়গাটা আপনাকে থামিয়ে দিচ্ছে? এতে কাস্টমার কথা বলতে শুরু করবে, তার ভয়, ভুল ধারণা বা বাজেট সমস্যা সব বেরিয়ে আসবে। এখন আপনি জানবেন যুদ্ধটা কোথায়, কারণ যদি কারণটা না জানেন সমাধানও দিতে পারবেন না। পার্ট চার, ভয়কে তথ্য দিয়ে ভাঙুন। এখন আসল কাজ ভয় ভাঙা, কিন্তু যুক্তি দিয়ে নয়, গল্প দিয়ে। উদাহরণ দিন, স্যার আমার এক ক্লায়েন্টও প্রথমে এমনই ভেবেছিলেন, কিন্তু আজ তার পরিবার নিরাপদ, কারণ তিনি তখন ছোট একটা পলিসি নিয়েছিলেন। গল্প ইমোশনালি কানেক্ট করে, ইমোশন সমান ডিসিশন ট্রিগার। তথ্য দিন, কিন্তু গল্পের মাধ্যমে বলুন, তাহলেই কাস্টমার যুক্তি নয়, অনুভূতি দিয়ে সিদ্ধান্ত নেবে। পার্ট পাঁচ, ছোট পদক্ষেপের আমন্ত্রণ। যখন আপনি দেখছেন কাস্টমার এখনও দ্বিধায় আছেন, তখন বড় সিদ্ধান্ত চাইবেন না, বরং বলুন, স্যার ছোটভাবে শুরু করি না কেন, প্রথম বছরটা দেখে নিন, ভালো লাগলে বাড়াবেন। এটা কাস্টমারকে সেফ ফিল করাই, ডিসিশন নেওয়া সহজ হয়। এই টেকনিকের নাম লো কমিটমেন্ট স্টার্ট।
বন্ধুরা, মনে রাখবেন, একজন সফল LIC এজেন্ট না কে ভয় পায় না, কারণ প্রতিটি না হলো শেখার সুযোগ। প্রতিটি না আপনাকে শেখায় কোথায় কাস্টমারের ভয়, কোথায় আপনার উন্নতির জায়গা। আপনি যত বেশি না শুনবেন, তত দ্রুত আপনি ইয়েস এক্সপার্ট হয়ে উঠবেন। এই পাঁচটা স্টেপ ব্যবহার করুন, দেখবেন না এরপরেও দরজা খুলে যাচ্ছে। আর যারা এরকম প্র্যাকটিক্যাল টিপস প্রতিদিন পেতে চান, তাদের জন্য আছে আমার হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপ, যেখানে আমি প্রতিদিন দিই তিনটি সেলস টিপস, যা আপনার এজেন্সিকে নতুন গতিতে এগিয়ে নেবে। লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে, আজই যোগ দিন।